আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আমরা শিখব পবিত্র জুমার নামাজের ফরজ যে দুই রাকাত নামাজ রয়েছে, এই দুই রাকাত ফরজ নামাজের নিয়ত শিখব। আমরা অনেকে জানি না কিংবা অনেকে জানি কিন্তু ভুল হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন শুরু করে দিই। আর শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনারা একটি শেয়ারের মাধ্যমে অন্যরা শিখতে পারে। তো আমরা শুরু করে দিই। নাওয়াইতু আন উসকিত আন। আবারও বলছি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন এবং মুখস্থ করুন। নাওয়াইতু আন উসকিত আন জিম্মাতি ফারদু জুহরি, জিম্মাতি ফারদু জুহরি বিদাই বিদাই। আবার বলছি এখান থেকে, নাওয়াইতু আন উসকিত আন জিম্মাতি ফারদু জুহরি বিদাই রকআতাই সলাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান। আবার এখান থেকে একটু আমরা পড়ি, রকআতাই সলাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, মনোযোগ সহকারে আপনারা শুনুন এবং আমার সাথে মাস্ক করুন, তাহলে কিন্তু খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। নাওয়াইতু আন উসকিত আন জিম্মাতি ফারদুজ জুহরি বিদাই রকাতাই সলাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে আরবি দিয়ে দেওয়া রয়েছে, নিচে কিন্তু বাংলা, এই আরবিটার বাংলাও দেওয়া রয়েছে। তবে আপনারা এই বাংলাটা না দেখে আরবি আমি যেভাবে মাস্ক করে দিলাম ঠিক ওইভাবে মাস্ক করে মুখস্থ করবেন, তাহলে আপনাদের পড়াটা একেবারেই সহি হয়ে যাবে। তবে আরবির সাথে বাংলার তেমনটা তারতম্য মিল থাকে না এবং মাখরাজের যে উচ্চারণ সেগুলো আসে না, যার কারণে বাংলা দেখে মুখস্থ না করাই ভালো। আর এখানে অর্থ দেওয়া রয়েছে, কেউ যদি বাংলা এই অর্থও পড়ে তারপরও তার নিয়ত কিন্তু হয়ে যাবে। কেউ যদি বলে আমি কেবলামুখী হয়ে একমাত্র মহান আল্লাহর জন্যে জোহরের পরিবর্তে দুই রাকাত জুমার ফরজ নামাজ এই ইমামের সাথে আদায়ের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে কেউ যদি ইমামের পিছনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে তাকবিরে তাহরিমা বাদে, অর্থাৎ নামাজের নিয়ত করে যদি সে তাকবিরে তাহরিমা করে তাহলে কিন্তু তার নামাজ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। অন্যের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্যেরা শিখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে দিক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলেই আজকের ভিডিও এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।